নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। গত সপ্তাহে আমরা দেখেছিলাম doji candle, doji star candle, ঠিক আছে। আজকে আমরা দেখব তারই একটা এক্সটেনশন পার্ট, spinning top. ডোজিরই মতন সিম্পল জিনিস, সোজা জিনিস। আমরা এই স্পিনিং টপকে একটা 7 স্টার স্ট্র্যাটেজিতে তৈরি করব, বা এটার উপর ডিপেন্ড করে আমরা একটা স্ট্র্যাটেজি তৈরি ক্রিয়েট করব, যে স্ট্র্যাটেজিটা আমরা অ্যাপ্লাই করে আমরা ট্রেডও নিতে পারবো ডেইলি চার্টে, উইকলি চার্টে, রাইট? তো চলুন আমরা আগে দেখে নিই যে স্পিনিং টপটা কি। দেখুন, স্পিনিং টপ হচ্ছে ডোজি ক্যান্ডেলের মতন, মানে ওপরের দিকে উইক্স আর নিচের দিকের উইক্স হাই থাকবে। কালারটা ডিপেন্ড করবে, কালারটা কোনো ডিপেন্ড করবে না, যে কোনো কালার হতে পারে, গ্রিন কালারের হতে পারে অথবা রেড কালারের হতে পারে, রাইট? যে কোনো কালারের হতে পারে। বডি খুব ছোট হবে, মানে দেখুন খুব বডি ছোট। ধরুন আমি যদি গ্রিন ক্যান্ডেলটাকে অ্যানালাইসিস করি, এর ওপেন হয়েছিল এখানে, এর ক্লোজ হয়েছে এখানে। যদি এটা ডে চার্টের ক্যান্ডেল হয়, মানে সারা দিনের ক্যান্ডেল হয়, তাহলে সেই সারা দিনে এর হাই করেছে এখানে আর লো করেছে এখানে। মানে সারা দিনে প্রাইস ওপেন হয়েছে যেখানে এবং ক্লোজ হয়েছে যেখানে, তাদের ডিফারেন্সটা খুব ছোট, একদম ছোট, ন্যারো। ডোজি স্টার যেরকম হয়, ধরুন যদি ডোজি স্টার হচ্ছে এরকম হয়, একদম সিম্পল, একদম যেখানে ওপেন হয়েছে সেখানেই ক্লোজ হচ্ছে, এর ক্লোজ আর ওপেনের মধ্যে একদম ছোট্ট একটা দূরত্ব থাকবে, ঠিক আছে। আর যদি রেড ক্যান্ডেল হয়, রেড spinning top হয়, সেটা কোনো ম্যাটার করে না, যে কোনো কালারের হতে পারে, যে কোনো কালারের আমরা সেটাকে আইডেন্টিফাই করবো এবং সেটাকে আমরা কনসিডার করবো, রাইট? তো দেখুন, যদি রেড ক্যান্ডেলের হয় সেটা কি হবে, ওপেন হয়েছিল এখানে, ক্লোজ হয়েছে এখানে, সারাদিনে প্রাইস হাই করেছে এখানে আর লো করেছে এখানে। মানে ওপেন হবার পরবর্তী ক্ষেত্রে প্রাইস ওপরে নিয়ে গিয়েছিল, সেলার্সরা এখান থেকে প্রাইসকে একদম নিচে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে বায়ার্সরা প্রাইসকে ওপরে নিয়ে গিয়ে এখানে ক্লোজ দিয়েছে। মানে spinning top যখন তৈরি হবে, এটা বুঝতে হবে যে এখানে বায়ার্স আর সেলার্সদের মধ্যে একটা প্রবল যুদ্ধ হয়েছে এবং দুপক্ষই সমান সমান লড়াই করেছে এবং এমন একটা জায়গায়, স্থিতিশীল জায়গায় নিয়ে এসেছে যেখান থেকে ডিসিশন নিতে পারছে না যে বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে নিয়ে যাবে না সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নিয়ে যাবে, এই সিদ্ধান্ত নিতে পারছে না, রাইট? ঠিক এই জায়গাটাকে কাজে লাগিয়ে এবং এর সঙ্গে আমরা ভলিউমকে কাজে লাগিয়ে কিভাবে একটা 7 স্টার স্ট্র্যাটেজি তৈরি করা যায় এবং সিম্পল সিম্পল স্ট্র্যাটেজি এবং এফেক্টিভনেস এবং এর অ্যাকুরেসি রেট প্রায় 70%। ধরুন আপনি যদি 10টা ট্রেড নেন, তার মধ্যে 7টা ট্রেড আপনার ফরে যাবে আর 3টে ট্রেড আপনার এগেনস্টে যাবে।
ঠিক আছে, মানে আপনার বিপক্ষে যাবে। তাহলে আপনার মানে স্ট্র্যাটেজির পার্সেন্টেজ কত হলো, অ্যাকুরেসি রেট কত হলো, প্রায় 70%, প্রায় 70% এই স্ট্র্যাটেজিটা কাজ করে। এবং তার সঙ্গে আপনাকে কি করতে হবে, ভলিউমকে দেখতে হবে, ভলিউম কি আছে, ভলিউম হাই আছে না লো আছে, এবং কোন জায়গাটায় তৈরি হচ্ছে, সাপোর্টে তৈরি হচ্ছে না রেজিস্ট্যান্সে তৈরি হচ্ছে, না মুভিং অ্যাভারেজে, না মুভিং অ্যাভারেজের উপরে কোনো জায়গায় সাপোর্ট নেবার সময় স্পিনিং টপ তৈরি করছে, না রেজিস্ট্যান্স নেবার সময় মুভিং অ্যাভারেজে সেই সময় তৈরি করছে, না ট্রেন্ড লাইনে তৈরি করছে। এই জায়গাগুলো আমাদের কিন্তু দেখতে হবে, মানে পয়েন্টটা, লোকেশনটা, আমরা কোন লোকেশনে এই স্পিনিং টপ তৈরি হচ্ছে, কোন লোকেশনে তৈরি হচ্ছে, সেটা কিন্তু খুব খুব very very important part, right? এটা কিন্তু আমাদের দেখতে হবে। চলুন আমরা দেখি, আমরা প্রথমে দেখবো যে লং সেট আপ, মানে লং পজিশন আমরা কিভাবে নিতে পারি স্পিনিং টপকে ইউজ করে। ধরুন প্রাইস নিচের দিকে এইভাবে নামছে, প্রাইস এখানে এইভাবে নামছে, প্রাইস যখন নামছে তাহলে এখানে কারা অ্যাক্টিভ, এখানে সেলার্সরা কিন্তু অ্যাক্টিভ, রাইট? এখানে সেলার্সরা অ্যাক্টিভ, সেই জন্য প্রাইসকে এরা নিচের দিকে নামিয়ে নিয়ে আসছে। এমন অবস্থায় একটা দেখা গেল এরকম একটা স্পিনিং টপ তৈরি হয়েছে, রাইট? এই স্পিনিং টপটা তৈরি হওয়ার পরবর্তী ক্ষেত্রে আমরা কি বুঝতে পারছি যে এখানে বায়ার্সরা আর সেলার্সরা দুজনে যুদ্ধ করেছে এবং যুদ্ধ করার পরবর্তী ক্ষেত্রে কেউ জিততে পারেনি, দুজনে সমান সমান হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার পরবর্তী ক্ষেত্রে এমন একটা অবস্থা এসে পৌঁছেছে যে যে কোনো কিছু হতে পারে, প্রাইস ওপরের দিকে উঠতে পারে, প্রাইস নিচের দিকে নামতে পারে, ঠিক আছে? এমন তো অবস্থায় আমরা কি দেখব, আমরা দেখব এর ভলিউমটা। যদি এর ভলিউম আগের 10-20টা বা 25টা 30টা ক্যান্ডেলের থেকে বেশি হয় বা অ্যাভারেজ ভলিউমের থেকে বেশি হয় বা আলট্রা হাই ভলিউম হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ট্রেডটা এক্সিকিউট করব। কোথায় আমরা এন্ট্রি করব, কোথায় আমরা এক্সিট করব, এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, তার আমি এটাকে আগে ডিলিট করে দিই, ঠিক আছে? দেখুন আমরা কোথায় এন্ট্রি করব, আমরা এন্ট্রি করব এই যে স্পিনিং টপটা তৈরি হয়েছে এর যে উপরে, এই হাইয়ের উপরে আমরা এন্ট্রি নেব, আর এর লোয়ের নিচে আমরা স্টপ লস রাখবো। এবং আমাদের টার্গেট থাকবে 1:2 অথবা 1:3, রাইট? এবং এটা একটা সিম্পল ট্রেড, এর অ্যাকুরেসি রেট 70%। আপনি এটা দেখার পরবর্তী ক্ষেত্রে, মানে এই ভিডিওটা দেখার পরবর্তী ক্ষেত্রে মিনিমাম 30 চার্ট, 30টা চার্টে 30টা চার্টে আপনি এটাকে অ্যাপ্লাই করে চেষ্টা করবেন, দেখার চেষ্টা করবেন। এবং আমি আপনাকে বলতে পারি এগুলো খুব রেয়ারলি দেখা যায়, খুব কম দেখা যায়। Accurate spinning top with high volume খুব রেয়ারলি দেখা যায়, এবং যখন দেখা যায় তার উপর ট্রেডের যে অ্যাকুরেসি রেট, দুর্দান্ত অ্যাকুরেসি রেট। আপনি একদম চোখ কান বন্ধ রেখে এটা ট্রেড করতে পারেন। আপনার 1:2, 1:3 আপনার পরে ট্রেড যাবে 70% টাইম। ওকে, তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখে নিই। দেখুন প্রাইস নামছে, হায়ার হাই হায়ার লো করতে করতে প্রাইস নামছে, নামার পরে দেখুন এখানে একটা স্পিনিং টপ তৈরি করেছে, রাইট, যার উপরের উইক্স বেশি, যার নিচের উইক্স বেশি, এবং ভলিউমটা যদি আপনি দেখেন ভলিউমটা কিন্তু আগের কিছু ভলিউমের থেকে কিন্তু বড়, এবং এই যে মুভিং অ্যাভারেজ আছে, 20 মুভিং অ্যাভারেজ আছে ভলিউমের, তার থেকে উপরে পড়েছে, মানে একটা হাই ভলিউম, ভলিউমও বেশি, নিচে ডাউন ট্রেন্ডের শেষে স্পিনিং টপটা তৈরি হচ্ছে, প্লাস কি হচ্ছে যে তার একটা বড় রেড ক্যান্ডেলের পরেও তৈরি হচ্ছে, যেটা আমরা বুঝতে পারি যেটা সেলিং পাওয়ার ছিল, সেলিং একটা প্রেসার ছিল, তারপরে একটা ডোজি একটা স্পিনিং টপ টাইপের ক্যান্ডেল তৈরি হয়েছে এবং ভলিউম, তখন আমরা কি বুঝবো এখানে বায়াসরা বেশি অ্যাক্টিভ দেখাচ্ছে। যদি প্রাইস এর উপরে হাইয়ের উপরে যায় আমরা তখন এন্ট্রি করব এবং আমাদের স্টপ লস থাকবে এখানে, ঠিক আছে। সরি, দেখুন আমরা কোথায় এন্ট্রি করব, আমরা এন্ট্রি করব ঠিক এখানটায়, এর উপরে আমাদের এন্ট্রি হবে আর এখানে আমাদের স্টপ লস হবে। আমাদের যদি টার্গেট নিই 1:2 বা 1:3, আমাদের দুটো টার্গেটই অ্যাচিভ করে যাবে এবং একটা সুন্দর মুভ, আপ মুভ দেখাচ্ছে, রাইট। তো চলুন নেক্সট এক্সাম্পলে দেখি। দেখুন প্রাইস একটা কারেকশন মোডে ছিল, প্রাইস নিচের দিকে নামছে, নামার পরে এখানে একটা কি ক্যান্ডেল তৈরি করেছে, এখানে একটা স্পিনিং টপ তৈরি করেছে, দেখুন, রাইট। এই স্পিনিং টপের ভলিউমটা দেখুন হাই ভলিউম, রাইট। তো আমাদের এখানে কিভাবে এন্ট্রি আসবে, এন্ট্রি আসবে এখানে, এর উপরে আমরা এন্ট্রি নেবো, এখানে আমরা স্টপ লস রাখবো, পরবর্তী ক্ষেত্রে আমরা 1:2, 1:3 আমরা একটা ভালো রকম আপ মুভমেন্ট দেখতে পাবো। এক্ষেত্রে দেখা গেছে যে আপনার এখানে একটা গ্যাপ আপ ওপেন হয়েছে, ঠিক আছে, হয়তো আমাদের এখানে এন্ট্রি আসবে না, কিন্তু যদি আপনি এর উপরে এন্ট্রি রাখেন, একটু উপরে রাখেন, হয়তো আপনার এন্ট্রি চলে আসবে। এটা খুব এক্সেপশনাল কেস যে গ্যাপ আপ ওপেন হয়ে গেছে, অনেক ক্ষেত্রে গ্যাপ আপ ওপেন হয় না, সেক্ষেত্রে আপনার এন্ট্রিটা খুব ভালোভাবে হয়ে যায়, রাইট। তো চলুন নেক্সট আমরা কি দেখব যে স্পিনিং টপের শর্ট পজিশন কিভাবে নিতে পারি, মানে আমরা সেল কি করে করতে পারি। প্রাইস উপরের দিকে উঠছে, একটা ভালো মোমেন্টামে উপর দিকে উঠছে, মানে কি, মানে হচ্ছে এখানে বায়াসরা অ্যাক্টিভ, বায়ার্সরা অ্যাক্টিভ এবং অ্যাগ্রেসিভলি বাই করছে, প্রাইস ওপরের দিকে উঠছে। সেই সময় মানে টপে কোনো রেজিস্ট্যান্সের জায়গায়, ঠিক আছে, কোনো রেজিস্ট্যান্সের জায়গায় টপ যখন হচ্ছে, সেই সময় যদি এরকম একটা স্পিনিং টপ তৈরি হয় এবং তার ভলিউম যদি আলট্রা হাই ভলিউম বা অ্যাভারেজ ভলিউমের উপরে হয় বা যে মুভিং অ্যাভারেজ থাকে ভলিউমের তার উপরে ভলিউম হয়, বিগত 10-15 দিনের থেকে বেশি ভলিউম হয়, তখন আমরা কি করব? তখন আমরা এখান থেকে বুঝতে পারবো যে এখানে টপ হয়ে গেছে, এখান থেকে প্রাইস নামতে পারে এবং আমরা একটা ট্রেড এখানে এক্সিকিউট করতে পারি, শর্ট ট্রেড এক্সিকিউট করতে পারি। কোথায় করব? এই যে লোটা আছে, যে স্পিনিং টপ তৈরি হয়েছে, যার লো আছে, সেই লোয়ের নিচে আমরা করব এন্ট্রি আর হাইয়ের উপরে করব আমরা স্টপ লস। এবং এর যে টার্গেট, এখান থেকে আমরা কি টার্গেট রাখবো? 1:2 অথবা 1:3, রাইট? এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে প্রাইস যখন টপেতে একটা স্পিনিং টপ টাইপ, যার ভলিউমটাও বেশি হবে এবং যার বডিটা খুব ছোট হবে, ঠিক আছে, এবং যার আপার উইক্স এবং লোয়ার উইক্স প্রায় সমান সমান এবং বেশি হবে, মানে দেখা যাচ্ছে যে ওপরের উইক্স মানে সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নামিয়েছে এবং নিচের দিকের উইক্স মানে বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে নিয়ে গেছে, মানে দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং লড়াই হওয়ার পরবর্তী ক্ষেত্রে কেউ জিততে পারেনি। এর পরের মুভমেন্ট দেখা যাচ্ছে যে একটা রেড ক্যান্ডেল হয়ে প্রাইস নিচের দিকে নামছে এবং আমরা নামার সময়, এই যে নামার সময় যে লোটা করেছিল, এই লোয়ের নিচে আমরা এন্ট্রি নেবো এবং স্টপ লস রাখবো হাইয়ের উপরে, রাইট? তো চলো একটা এক্সাম্পল দেখা যাক। প্রাইস দেখুন এখানে কতগুলো ডোজি ক্যান্ডেল করেছে, প্রাইস উপরের দিকে উঠছে, ওঠার পরে দেখুন এখানে একটা স্পিনিং টপ করেছে, এখানে একটা স্পিনিং টপ করেছে এবং এখানে একটা স্পিনিং টপ করেছে। দেখুন তিনটে স্পিনিং টপ করেছে, তিনটেরই ভলিউম দেখুন, এই একটা ভলিউম, এটা একটা ভলিউম আর এটা একটা ভলিউম। মোট তিনটে ভলিউমে দেখুন বিশাল বড় বড় ভলিউম, রাইট? বিশাল বড় বড় ভলিউম এবং মুভিং অ্যাভারেজের ভলিউম মুভিং অ্যাভারেজের উপরে আছে মানে হাই ভলিউম। এবং এই তিনটে ক্যান্ডেল, তিনটে যে স্পিনিং টপ ক্যান্ডেল, তিনটে স্পিনিং টপ ক্যান্ডেলের মধ্যে আমরা দেখছি, দেখুন যদি আমরা এখানে এন্ট্রি নিতাম, আমাদের প্রথমটা আমাদের স্টপ লস আসতো। যদি আমরা এখানে এন্ট্রি নিতাম তাহলে আমাদের স্টপ লস হতো, এন্ট্রি এখানে, এখানে স্টপ লস থাকলে আমাদের এখানে স্টপ লস হিট করে যেত। তারপরে তো আমরা আবার ট্রেড নিতাম। কোথায় নিতাম ট্রেড? দেখুন এখানে যদি এখানে নিতাম তখন আমাদের স্টপ লস হিট হতো। তার পরবর্তী ক্ষেত্রে দেখুন একটা বড় ক্যান্ডেল তৈরি হয়েছে, একটা বড় ক্যান্ডেল তৈরি হয়েছে, যার এখানে হবে এন্ট্রি আর এখানে হবে স্টপ লস, 1:2 অথবা 1:3 টার্গেট আমাদের। এবার ব্যাপার হচ্ছে আমার এখানে একটা কথা বলার আছে যে দেখুন প্রাইস একটা আপ মুভমেন্ট দেখাচ্ছিল, বায়াসরা এখানে অ্যাক্টিভ ছিল, রাইট? করার পরবর্তী ক্ষেত্রে এখানে একটা ছোট রকমের স্পিনিং টপ ক্যান্ডেল করলো উইথ হাই ভলিউম, তারপরে আবার এখানে একটা ছোট বড় ধরনের একটা স্পিনিং টপ তৈরি করলো উইথ হাই ভলিউম, তার পরবর্তী ক্ষেত্রে একটা বড় ক্যান্ডেল তৈরি করলো, রাইট? এখানে কি বোঝাবার চেষ্টা হচ্ছে, মার্কেট আমাদেরকে কি বোঝাবার চেষ্টা করছে যে একটা প্রাইস একটা ভালো আপ মুভমেন্ট দেখার পরে যখন এরকম পরপর দুটো তিনটে ডোজি ক্যান্ডেল অথবা স্পিনিং টপ ক্যান্ডেল তৈরি হয়, তখন বুঝতে হয় যে প্রাইস একটা কারেকশন মুডে যাবে, কারণ এখানে সিদ্ধান্ত নিতে পারছে না বায়াস এবং সেলার্সরা, এবং তাকে কনফার্ম করছে কে, এই ভলিউমগুলো। যদি এখানে ভলিউম না থাকতো তাহলে আমরা ভাবতাম যে এটা কন্টিনিউশন প্যাটার্ন হতে পারে, এটা রিভার্সাল প্যাটার্ন হবে না। কিন্তু যেহেতু এটা ভলিউমগুলো হাই ভলিউম তৈরি হয়েছে এখানে, রাইট, এখানে হাই ভলিউম তৈরি হয়েছে, এই যে জায়গাটা, এই জায়গাতে হাই ভলিউম তৈরি হয়েছে, তার মানে কি এখান থেকে প্রাইস নিচের দিকে নামতে পারে, একটা কারেকশন মুভ দিতে পারে। সেই জন্যই এর অ্যাকুরেসি রেট প্রায় 70%-এর কাছাকাছি, একটা 7 স্টার একটা স্ট্র্যাটেজি, রাইট? 7 স্টার একটা স্ট্র্যাটেজি। চলুন নেক্সট দেখি, নেক্সট একটা এক্সাম্পল দেখি। দেখুন প্রাইস নিচের দিক থেকে উঠছিল, করার পরে একটা গ্যাপ আপ ওপেন হয়েছে, রাইট? গ্যাপ আপ ওপেন হওয়ার পরবর্তী ক্ষেত্রে একটা ডোজি ক্যান্ডেল তৈরি করেছে, সরি ডোজি না, একটা স্পিনিং টপ ক্যান্ডেল তৈরি করেছে, যার এখানে আমরা এন্ট্রি নেব, এখানে আমরা স্টপ লস নেব, এবং ও টার্গেট হচ্ছে 1:2 অথবা 1:3, রাইট? মানে আমরা যদি এই যে স্টপ লস, এটার যা হাইট, এটার যা দূরত্ব, এর দুগুণ আমরা নেবো টার্গেট অথবা তিন গুণ টার্গেট নেবো, দুগুণ টার্গেট অথবা তিন গুণ টার্গেট এখান পর্যন্ত। একটা অ্যাভারেজ অ্যাপ্রক্সিমেটলি আমি একে দেখাবার চেষ্টা করলাম 1 2 3, মানে 1:2 মানে এখানে পর্যন্ত আমাদের টার্গেট চলে যাবে, 1:3 মানে এখানে আমাদের টার্গেট চলে আসবে, রাইট? আমরা এইভাবে ট্রেডকে এক্সিকিউট করতে পারি একটা সিম্পল স্ট্র্যাটেজিকে ইউজ করে। এবং এর ভলিউমটা দেখুন, ভলিউম কিন্তু একটা ভলিউম, এবং এখানে একটা কি দেখাচ্ছে যে এই যে গ্যাপ আপ ওপেন হলো এবং উইথ হাই ভলিউম, মানে আলট্রা হাই ভলিউম, এই গ্রিন ভলিউমটা আলট্রা হাই ভলিউম, এখান থেকে এটা বোঝাচ্ছে যে মার্কেট অলরেডি এখানে টপ তৈরি হয়ে গেছে। এখানে যে বায়াসটা ঢুকেছে, এই বায়াসটা হচ্ছে নো ভয়েস বায়ার্স, তারা কিছুই জানে না, একদম টপে তারা কিনেছে, এখান থেকে প্রাইস নিচের দিকে নামতে পারে। তারপরের ক্যান্ডেল কি তৈরি হচ্ছে, তারপরের ক্যান্ডেল তৈরি হচ্ছে একটা স্পিনিং টপ, তারও ভলিউম কিন্তু হাই ভলিউম এবং অ্যাভারেজ ভলিউমের উপরে আছে, রাইট? তো আমরা এখান থেকে এই ট্রেডটা এক্সিকিউট করলে আমাদের প্রফিট আমাদের প্রফিট এবং আমাদের ট্রেডের যে অ্যাকুরেসি রেট প্রায় 1:1 মানে 70%-এর কাছাকাছি চলে যাবে, রাইট? তো চলুন, আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে ডিসিপ্লিন এবং পেশেন্স মানে ধৈর্য আর শৃঙ্খলা খুব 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 ইম্পর্টেন্ট একটা পার্ট এই শেয়ার মার্কেটে। আপনি যতই ভালো স্ট্র্যাটেজি ইউজ করুন না কেন, এই যে আপনাকে যে স্ট্র্যাটেজি শেখালাম প্রায় 7 স্টার স্ট্র্যাটেজি, ঠিক আছে, এবং প্রায় 70% যার অ্যাকুরেসি রেট, ঠিক আছে, যার অ্যাকুরেসি রেট 70%, এরকম ধরনের স্ট্র্যাটেজিও আপনি ঠিকঠাকভাবে কাজ করতে পারবেন না যদি আপনার মাইন্ডসেট যদি না ঠিক থাকে, আপনি যদি ডিসিপ্লিন না ওয়েতে যদি না ট্রেড না করেন, আপনার মধ্যে যদি ধৈর্য মানে ইমপেশেন্স থাকে, অধৈর্য থাকে, আপনি ট্রেড নেওয়ার সঙ্গে সঙ্গেই দেখছেন যে একটা ছোটোখাটো রেড ক্যান্ডেল হয়ে নিচের দিকে নামছে, আপনি ভয় পেয়ে গেলেন, আপনি ট্রেড থেকে এক্সিস্ট করে চলে গেলেন। আপনাকে কিন্তু করলে হবে না, আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে ডিসিপ্লিন হতে হবে এবং প্রপার মাইন্ডসেট নিয়ে তবেই আপনি ট্রেডিং করতে পারবেন এবং তবেই আপনি একটা প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারবেন। এবং আমার উদ্দেশ্যটা হচ্ছে সেটাই, যাতে আপনি একটা প্রফিটেবল ট্রেডার হতে পারেন এবং আপনি এই ভিডিওগুলো দেখে আপনার যেন ট্রেডিং যে হিস্ট্রি বা ট্রেডিং যে কোয়ালিটি, ট্রেডিং কোয়ালিটি একটা নেক্সট লেভেলে যায় এবং আপনি একটা প্রফিটেবল ট্রেডারে পরিণত হন। এটাই আমার মেন উদ্দেশ্য। এবং যাতে আপনি প্রফিট করে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যেন সেই প্রফিটটা নিয়ে আসতে পারেন, ঠিক আছে, মানে প্রফিট দেখা না, এক্স্যাক্টলি প্রফিটটা বুক করে সেই প্রফিটটা নিজের ব্যাংকের অ্যাকাউন্টে পাসবুকে যেন এন্ট্রিটা হয়, এটার উদ্দেশ্যেই আমার এই ভিডিওগুলো করা আপনাদের জন্য, আপনাদের মানে যাতে ট্রেডিং কোয়ালিটিটা বৃদ্ধি পায়, ট্রেডিং দক্ষতাটা যাতে বৃদ্ধি পায়, সেই জন্য এই ভিডিওগুলো করা। তো চলুন আজকে এই ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.